Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা ক্লাস 9-এর উপপাদ্য 23 নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য এমন একটা জিনিস যেটা কখনোই মুখস্থ করতে নেই। উপপাদ্যটা ভালো করে যদি বুঝে নিতে পারো, তোমরা নিজেরাই কিন্তু এই যে অক্ষরগুলো দেওয়া আছে দেখছো না, এগুলোকে চেঞ্জ করে দিয়ে তোমরা নিজেরাই লিখতে পারো। তো উপপাদ্য লেখা তো বইতেও আছে, লেখার টেকনিক আমি দেখিয়ে দেবো, কিন্তু আজকের এমনভাবে বোঝাবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তোমরা খুব সহজেই বুঝতে পারবে এবং তোমরা দীর্ঘদিন মনে রাখতে পারবে। তো প্রশ্নটা যেটা বলেছে যে যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। এই যে প্রশ্নটা বলেছে এর মধ্যেই কিন্তু ছবিটাও লুকিয়ে আছে, অর্থাৎ এইটা যদি আমরা ভালো করে পড়ি তাহলে কিন্তু ছবিটা খুব সহজে আঁকতে পারবো। বলছে যে সকল সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, মানে এখানে দুটো সামান্তরিক আমরা নেব যারা একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখার যুগলের মধ্যে অবস্থিত। তাহলে ধরি ABCD এই একটা সামান্তরিক, আর একটা সামান্তরিক EBCF, এদের উভয়েরই ভূমি AB এবং একই সমান্তরাল যুগল, উভয়ের ভূমি BC এবং একই সমান্তরাল যুগল BC AF এর মধ্যে অবস্থিত। সমান্তরাল যুগল মানে দেখো এই রেখাটা এই রেখাটা সমান্তরাল এবং তার মধ্যেই এই দুটো সামান্তরিক অবস্থিত, এই জন্য বলছে সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। তাহলে কি হলো আরেকবার বলে দিই, যে যেটা দেওয়া থাকে আমাদের প্রদত্ত যেটা দেওয়া থাকে যে ধরি ABCD একটি সামান্তরিক এবং EBCF আরেকটা সামান্তরিক, উভয়েরই ভূমি BC এবং একই সমান্তরাল যুগল BC AF এর মধ্যে অবস্থিত। এবার প্রমাণ করতে হবে সামান্তরিক ABCD এবং সামান্তরিক EBCF এর ক্ষেত্রফল সমান। লেখাটা তোমরা নিজের মতো করে লিখতে পারো, তোমরা যদি বুঝিয়ে দিতে পারো তাহলে ওই লেখাটাই ঠিক। তাহলে এইবারে আমাদের এই উপপাদ্যের ক্ষেত্রে কোনো কিন্তু অঙ্কন নেই, তাহলে যেহেতু অঙ্কন নেই আমরা সরাসরি প্রমাণে চলে যাব। এখন দেখো এখানে দুটো সামান্তরিক আছে ABCD আর EBCF। এই দুটো সামান্তরিককে ইউজ করে আমরা এই দুটো ত্রিভুজকে প্রথমে সর্বসম দেখাবো। তাহলে এই দুটো ত্রিভুজের যে তিনটে শর্ত আসতে হবে সর্বসমের জন্য, সেগুলো আমরা এই সামান্তরিক থেকেই ব্যবহার করব। দেখো এই AB আর DC এই দুটো সমান্তরাল, কারণ সামান্তরিকের বিপরীত বাহু, এবং AF এটা হচ্ছে ভেদক। তাহলে যেহেতু ভেদক, এইটা দুটো সমান্তরাল সরলরেখা, এরকম যদি দুটো ভেদক থাকে তাহলে এই যে কোণ এগুলোকে বলা হয় অনুরূপ কোণ। তার মানে এই কোণটা এই কোণটা অনুরূপ কোণ, তাহলে অনুরূপ কোণ মানে সমান।
আবার একইভাবে যদি আমরা EBCF এই সামান্তরিক ধরি তাহলেও এইটা এটা সমান্তরাল এবং এইটা ভেদক, মানে এই কোণটা এই কোণটা অনুরূপ কোণ। আবার দেখো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা সমান, কারণ এটা সামান্তরিকের বিপরীত বাহু। দেখো AB এবং DC সামান্তরিকের বিপরীত বাহু। তাহলে আমাদের যে শর্ত, ত্রিভুজকে যে সর্বসম দেখাতে হবে, তাহলে তিনটে শর্ত পেলাম। একটা শর্ত কি পেলাম, এই কোণটা এই কোণটা হচ্ছে অনুরূপ কোণ, আবার এই কোণটা এই কোণটা অনুরূপ কোণ, এবং এইটা এইটা সমান, অর্থাৎ ত্রিভুজ দুটো সর্বসম। এবার যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেছে তাহলে এদের ক্ষেত্রফলও সমান। এখন দেখো এই যে বড় চতুর্ভুজটা আছে ABCF, এই বড় চতুর্ভুজ থেকে যদি আমরা একটা ত্রিভুজ বাদ দিই, এই ত্রিভুজটা যদি আমরা বাদ দিই তাহলে একটা সামান্তরিক পড়ে থাকে। আবার এটা থেকে যদি এইটা বাদ দিই তাহলেও এই সামান্তরিকটা পড়ে থাকে। এখন উভয় ক্ষেত্রে দেখো এই একই ক্ষেত্রফলের ত্রিভুজগুলো বাদ দিচ্ছি, তাহলে বড় চতুর্ভুজ থেকে আমরা যদি এটা বাদ দিই তাহলে থাকে ABCD, তাহলে ওইটা সমান। এটাও যদি বাদ দিই EBCF, তার মানে দুটো চতুর্ভুজের মানে দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে প্রমাণিত হলো। আরেকবার তোমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে বুঝিয়ে দিয়ে তারপরে কিন্তু লেখাটা আমি দেখাবো। তাহলে দেখো প্রথমে আমরা যেভাবে শুরু করব, যেটা প্রদত্ত থাকে যে ধরি ABCD সামান্তরিক এবং EBCF দুটো সামান্তরিকের একই ভূমি BC এবং একই সমান্তরাল যুগল BC AF এর মধ্যে অবস্থিত। প্রমাণ করতে হবে ABCD এই সামান্তরিক এবং EBCF সামান্তরিকের ক্ষেত্রফল সমান, মানে এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। এবার আসছি প্রমাণ, মোস্ট ইম্পর্টেন্ট। তাই প্রমাণটা দেখানোর আগে আমাকে এই দুটোকে আগে, মানে প্রমাণটা করতে গেলে এই দুটোকে সর্বসম দেখাতে হবে, এটাই হচ্ছে মূল শর্ত। সর্বসম দেখাতে গেলে তিনটে জিনিস দেখাতে হবে এর এর সমান। তাহলে ABCD এই সামান্তরিকের ABCD সমান্তরাল এবং AF ভেদক, অতএব এই কোণটা তোমরা যেভাবে নাম দিতে পারো BAE কোণ সমান CDF কোণ অনুরূপ কোণ। একইভাবে EBCF সামান্তরিকের BE এবং CF বাহু দুটি সমান্তরাল এবং AF ভেদক, তাহলে এই কোণটা মানে BEA কোণ সমান অনুরূপ কোণ CFD কোণ। তাহলে এইবার আমরা লিখব যে ত্রিভুজ ABE এবং DCF এর এক নম্বর পয়েন্ট হলো এই কোণটা এই কোণটা সমান অনুরূপ কোণ।
2 নম্বর পয়েন্ট, এই কোণটা এই কোণটা সমান, এটাও অনুরূপ কোণ। 3 নম্বর পয়েন্ট, AB সমান DC, কারণ এরা সামান্তরিকের বিপরীত বাহু, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ দুটো সর্বসম মানে ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান। এবার সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ দেখো, এই বড় চতুর্ভুজটা থেকে বাদ দিচ্ছি, তাহলে অতএব আমরা লিখব চতুর্ভুজ ABCF minus ত্রিভুজ ABE সমান একইভাবে ABCF minus ত্রিভুজ DCF। মানে কি হলো না, ত্রিভুজ এই বড় ত্রিভুজটা থেকে এইটা যদি আমরা বাদ দিই তাহলে পড়ে থাকলো EBCF সমান এটা থেকে এটা বাদ দিলে ABCF, তাহলে সমান, তাহলে অতএব চতুর্ভুজ দুটো বা সামান্তরিক দুটো সমান। এবার আমরা এই প্রমাণটা পুরোটা লেখার জন্য আমি আগে থেকে লিখে রেখেছি, এই কারণে তোমাদের সময় খুব বাঁচবে। দেখো কিভাবে লিখবে, এইভাবে যে ছবিটা ছিল একই ছবি দিয়েছি। তাহলে আমাদের প্রদত্ত যেটা থাকে যে ধরি সামান্তরিক ABCD, এই ABCD ও সামান্তরিক EBCF এর একই ভূমি BC, একই সমান্তরাল সরলরেখা যুগল বা সমান্তরাল যুগল বলতে পারো BC AF এর মধ্যে অবস্থিত হলো। এবার প্রমাণ করতে হবে যেটা বলেছে যে সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল সমান সামান্তরিক EBCF এর ক্ষেত্রফল, এ দুটো সমান। এবার প্রমাণ আগেও বুঝিয়েছি, আবার একই রকম দেখো যে সামান্তরিক ABCD এর এই AB সমান্তরাল DC এবং AC ভেদক, আর যেহেতু সমান্তরাল এবং ভেদক তাহলে অনুরূপ কোণ BAE সমান অনুরূপ কোণ CDF, একইভাবে আরেকটা সামান্তরিকের ক্ষেত্রেও তাই। এবার আমরা ত্রিভুজ দুটোকে সর্বসম দেখানোর জন্য তিনটে পয়েন্ট আগে যে দুটো দেখালাম, এই যে একটা পয়েন্ট আর এই একটা পয়েন্ট এবং AB সমান DC সামান্তরিকের বিপরীত বাহু, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, সর্বসম মানে ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান। এবার চতুর্ভুজ ABCF মানে যেটা বড় যে ছবিটা পাশে থাকে এঁকে রাখো, তাহলে দেখো যে ABCF এর ক্ষেত্রফল মাইনাস ওই ছোট্ট একটা ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল সমান আবার সেই বড় চতুর্ভুজের ক্ষেত্রফল মাইনাস আরেকটা যে সাইডে ত্রিভুজ আছে তার ক্ষেত্রফল। এবার এইটা থেকে এইটা বিয়োগ করলে দেখো ছবিতে দেখতে পাবে যে সামান্তরিক EBCF হবে, আর এইটা থেকে এইটা বাদ দিলে সামান্তরিক ABCD হবে, অর্থাৎ ক্ষেত্রফল সমান। অতএব লেখাটা কোনো ব্যাপার না, লেখাটা খুবই ইজি, তোমরা দেখে নিতে পারো, কিন্তু প্রমাণটা হচ্ছে আসল, প্রমাণটা ভালো করে তোমরা বুঝে নাও। তো সবাই ভালো থাকবে, thank you.